Smart News Bangla.
Bilal Maiti, Suman Santra সহ সবাই সবাই মিলে একটা সুন্দর মুহূর্ত, চতুর্থ স্পোর্টস ফেস্টিভ্যালের সুদৃশ্য।
মহিষাদল সুইমিং ক্লাবের মিলন উৎসব ও চতুর্থ মহিষাদল স্পোর্টিং ফেস্টিভ্যালের শুভ সূচনা হয়ে গেল রবিবার দুপুরে। মহিষাদল সুইমিং ক্লাবের পরিচালনায় মহিষাদল রাজবাড়ির আম্রকুঞ্জে চতুর্থ মহিষাদল স্পোর্টস ফেস্টিভ্যাল ও বাৎসরিক মিলন উৎসবের শুভ সূচনা হলো। অনুষ্ঠানের মঞ্চ থেকে মহিষাদল স্পোর্টস ফেস্টিভ্যালের লোগো ও ম্যাসকট ও টি শার্ট প্রকাশ করা হলো। আগামী 1 মার্চ থেকে 3রা মার্চ পর্যন্ত চলবে মহিষাদল স্পোর্টস ফেস্টিভ্যাল। মহিষাদল রাজবাড়ির আম্রকুঞ্জে তার শুভ সূচনা হয়। মহিষাদল সুইমিং ক্লাবের সম্পাদক কঙ্কন পানিগ্রাহী মঞ্চে আগত অতিথিদের হাত দিয়েই এর শুভ সূচনা করে। উপস্থিত ছিলেন মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী, মহিষাদলে আশ্রমের গৌতম মহারাজ, সহসভাপতি তপন জানা, শিক্ষক ত্রিদীপ হাজরা, রাজবাড়ির সদস্য সৌর্য কুমার গর্গ প্রমুখ। যে কোনো শিক্ষামূলক কাজে কিংবা উন্নয়নমূলক কাজে একে অপরকে টেনে নামানোর চক্রান্ত চলছে বলে অনুষ্ঠানে দাবি করলেন বিধায়ক তিলক চক্রবর্তী।
জন্য এবং এইভাবে আপনারা সকলে কাজ
শ্রেষ্ঠ কাজ। বাঙালিদের মধ্যে এই অভ্যাস সবসময় আছে, এই মানসিকতা যে একজন যদি ভালো জায়গায় যায় তার অন্যজনকে একটু টেনে নামানোর ইচ্ছে। যখন বাংলা ভারতবর্ষের মানচিত্রের সমস্ত ক্ষেত্রে প্রথমের দিকে যাচ্ছে, সেখানেও দেখা গেছে কেউ বা কারা, কোনো রাজনৈতিক দল হতে পারে বা অন্য কোনো ব্যক্তিরা তাদেরকে ছোট করা, খাটো করার চেষ্টা করছে। ঠিক একইভাবে মহিষাদলেও একাধিক সুইমিং ক্লাব থাকতে পারে, মহিষাদলে একাধিক খেলার এ থাকতে পারে, ক্লাব থাকতে পারে। প্রত্যেকেই খেলবে, প্রত্যেকে অনুশীলন করবে, প্রত্যেকের প্রতি সহযোগিতা করাটাই আমাদের কাজ। কিন্তু সমস্ত ক্ষেত্রে রাজনীতি দেখার কোনো দরকার নেই। আমার ভবিষ্যৎকে নষ্ট করছি, আমরা প্রজন্মকে নষ্ট করে দিচ্ছিলাম। বইমেলা কমিটি, বইমেলা বললো যে এখনকার মতন আপাতত স্থগিত, কিন্তু আমার মনে হয় এখানে দূর থেকে কোনো রশ্মি পড়েছে, যার কারণেই হয়তো তারা ব্যথাতুর মনেই তারা বইমেলাটা বন্ধ করেছে। আমার উপলব্ধি, আমার মনে হচ্ছে এটা ঠিক কেউ বা কারা যারা করছে এটা মহিষাদলের সংস্কৃতিকে ধ্বংস করার পরিকল্পনা করছে। আমি বলছি
আমাদের মহিষাদল সুইমিং ক্লাবের বাৎসরিক মিলনোৎসব এবং চতুর্থ মহিষাদল স্পোর্টস ফেস্টিভ্যালের আনুষ্ঠানিক সূচনা হলো। আমাদের লোগো উন্মোচন হলো, আমাদের অফিসিয়াল টি শার্ট যেটা, সেটার উদ্বোধন হলো এবং ম্যাসকটের আত্মপ্রকাশ হলো।
কবে থেকে হচ্ছে?
মার্চের 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত মহিষাদলেই 6টা ভেন্যুতে এই স্পোর্টস ফেস্টিভ্যাল হবে।
Smart News Bangla. Smart News Bangla.